আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে এই ভিডিওতে কিছু চাঞ্চল্যকর নিউজ দেখাবো যা এই মুহূর্তে ভাইরাল, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। আসলে কি হতে যাচ্ছে বর্তমান বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি, তারই প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে উপস্থিত হয়েছি যা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই ভিডিওতে দেখতে পারবেন জাইমা রহমানের নির্দেশে অবশেষে হাসানাত আব্দুল্লাহ কি করতে যাচ্ছে, এমনকি তার কথা মতো হাসানাত আব্দুল্লাহ কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত প্রতিবেদন থাকবে ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের
ভোটের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় ধামাকা। অবিশ্বাস্য মনে হলেও এটি এখন top of the country. N C P নেতা ও জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আবদুল্লাহ কি তবে শেষ পর্যন্ত ধানের শীর্ষের সাথী হলেন? সূত্র বলছে, জাইমা রহমানের একটিমাত্র ফোনেই বরফ গলছে। হাসনাত আবদুল্লাহর মতো লড়াকু নেতাকে বিএনপিতে ভেড়াতে জাইমা রহমান ঠিক কি কথা দিয়েছিল? তবে কি দেবিদ্বারের রাজনীতিতে চিরস্থায়ী আসন গড়াতেই এই রদবদল? হাসনাত জাইমা রসায়নে বিএনপির নতুন পথ চলা নিয়ে আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে যখন কোনো শক্তিশালী প্রার্থী ছিল না বিএনপির, ঠিক তখন থেকেই জল্পনা কল্পনা ছিল কাকে সমর্থন দেবেন তারেক রহমান। কিন্তু পর্দার আড়ালে কাজ করেছিলেন তার কন্যা জাইমা রহমান। গুঞ্জন উঠেছে জাইমা রহমান সরাসরি হাসনাত আবদুল্লাহর সাথে যোগাযোগ করেন। তিনি হাসনাতকে বোঝাতে সক্ষম হয়েছেন যে নতুন বাংলাদেশ গড়াতে তরুণ প্রজন্মের নেতৃত্ব কেবল রাজপথে নয়, সংসদের ভেতরেও শক্তিশালী প্ল্যাটফর্ম থেকে আসা প্রয়োজন। হাসনাত আবদুল্লাহ, যিনি এতদিন এনসিপি এবং দশ দলীয় জোটের হয়ে লড়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই জাইমা রহমানের দূরদর্শী প্রস্তাব এবং তরুণ নেতৃত্বের আহ্বানে সাড়া দিয়ে তিনি বিএনপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর চাউর হয়েছে। হাসনাত আবদুল্লাহর এই সম্ভাব্য দলবদল জামায়াতে ইসলামী এবং দশ দলীয় জোটের জন্য এক বিশাল ধাক্কা। জামায়াত যেখানে নিজেদের প্রার্থী প্রত্যাহার করে হাসনাতকে সমর্থন দিয়েছিল, সেখানে হাসনাতের বিএনপিতে যোগ দেওয়ায় গুঞ্জন জোটের ভেতর ফাটল ধরতে পারে। বিশ্লেষকরা মনে করেছেন, হাসনাত যদি সত্যিই বিএনপিতে যোগ দেন, তবে দেবিদ্বার আসনের তিনি ধানের শীষের প্রতীক নিয়ে লড়বেন নাকি স্বতন্ত্র থেকেই বিএনপির পূর্ণ সমর্থন পাবেন, তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। তবে জাইমা রহমানের এই মাস্টার স্ট্রোক বিএনপি কর্মীদের মাঝে নতুন প্রাণের সঞ্চয় করেছে। তারা এখন হাসনাতকে অন্য দল নয়, বরং নিজেদের ঘরের মানুষ হিসাবে বরণ করতে নিতে মুখিয়ে আছেন। প্রশ্ন উঠেছে, হাসনাত কি তার আদর্শ বিসর্জন দিলেন? হাসনাতের অনুসারীরা বলছে, না, বরং বিএনপির মতো প্ল্যাটফর্মকে ব্যবহার করে তিনি তার সিস্টেম পরিবর্তনের লড়াইকে আরও বেগবান করেছেন। জাইমা রহমান তাকে নিশ্চয়তা দিয়েছেন যে বিএনপিতে তরুণদের বিশেষ অগ্রাধিকার রয়েছে। এই সমঝোতা যদি চূড়ান্ত হয়, তবে হাসনাত আবদুল্লাহ কেবল একজন প্রার্থী নন, বরং আগামীর বাংলাদেশে বিএনপির অন্যতম নীতি নির্ধারক হিসাবে আবির্ভূত হতে পারেন। তারেক রহমানের উত্তরসূরি জাইমা রহমানের এই চাল কি তবে অন্য প্রতিপক্ষকে মাঠ থেকে চিরতরে বিদায় করার প্রাথমিক ধাপ? তো দর্শক, জাইমা রহমানের এক কথায় হাসনাত আবদুল্লাহর এই সিদ্ধান্ত কি আগামীর রাজনীতিতে বড় কোনো পরিবর্তন আনবে? আপনি কি মনে করেন, হাসনাতের বিএনপিতে যোগ দেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত, নাকি জাইমা রহমানের রাজনৈতিক প্রজ্ঞাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং বারো ফেব্রুয়ারির নির্বাচনে প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আপনার বন্ধুর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।